হে এভরিওয়ান, পুটুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখেছো তো কে চেঁচাচ্ছে? তোমাদের পুট্টুসবাবু। আমরা গিয়েছিলাম চড়ক পুজোয়, আজকে প্রথম দিন। আর তোমরা অনেকেই হয়তো চড়ক পুজো সম্বন্ধে জানো, আবার অনেকে জানো না। আজকে প্রথম দিন, তাই সবাই ঘাটে স্নান টান করে এসে শিব ঠাকুরের মাথায় ফুল দিয়ে ফুল পড়ার অপেক্ষায় রয়েছে। আর এই যে দুষ্টুটা আমাকে কামড়ে যাচ্ছে কেন বলো তো? ও হচ্ছে নিচে মাঠে ঘুরে বেড়াবে, রাতের বেলা কি মাঠে ছেড়ে দেওয়া যায়? দেখো আমার শাড়িটা কামড়ে একদম ছেড়েই ছিঁড়েই দিচ্ছে। ওই দেখো কি দুষ্টু করছে। এই যে সবাই বসে আছে পুজোর জন্য, শিব ঠাকুরকে প্রণাম করছে। আর একটু পরেই শিবের মাথায় ফুল চড়ানো হবে। সেই ফুলটা ওরা তপস্যা করে ঘুরে ঘুরে যত সময় না পড়বে তত সময় পর্যন্ত পুরোটা পাক দেবে, মানে বসে বসে ঘুরে ঘুরে। তোমরা দেখতে থাকো। আজকে পূর্ণিমা, চাঁদটা কি সুন্দর লাগছে দেখো তো। ওই যে দূরের চাঁদটা থাকে ওই দূর আকাশে, আর আমার চাঁদটা থাকে আমার কাছে। ওই যে চাঁদ মামা দেখাতে বললে ওই যে দেখো হাত উঁচু করে দিচ্ছে। কি মিষ্টি না, ওয়েদারটাও সুন্দর আর মাঠে খোলা হাওয়া। আজকে নারায়ণ পুজো করেছি, তাই পুজো করে সবাইকে প্রসাদ দিয়ে এক ফাঁকে চলে এসেছি। আর দেখো পুট্টুসের বাবা বসে বসে ফোন ঘাঁটছে, আর এইদিকে সবাই তপস্যা করছে, এবার রেডি হবে।
সাথে কিন্তু বুট্টুসের মাসিমণি মানে আমার বোনও ছিল।
ওই দেখো বাবার মাথায় ফুলটা ছড়িয়ে এসেছে, এবার প্রণাম করে ও বেরিয়ে পড়বে ওরা সন্ন্যাসীরা। মানে এখানে বসে ঘুরঘুর করবে, মানে চারিদিকটা লাফিয়ে লাফিয়ে অনেকটা পরিশ্রম করতে হয়। ওরা কিন্তু সারাদিনে কিছুই খায় না, শুধু ফল খাবে। এই ফুলটা যত সময় না পর্যন্ত পড়বে। এই ভীষণই কষ্টকর, তপস্যার ফল সত্যি খুব ভালো হয়। দেখো বাবা ভোলানাথ তাড়াতাড়ি করেই ওদের কষ্ট থেকে বিরত রাখার জন্য ফুলটা পাঠ ফেলেই দিয়েছে। আর তখনই সবাই আনন্দে আত্মহারা হয়ে যায়। আর দেখো আমার বাবুটা শুধু একবার উকি আর একবার উকি টুকি দিয়েই যাচ্ছে। ওই যে পরপর সবাই তার পেছনে এরকম করবে যত সময় না পর্যন্ত ফুল পড়বে।
আগের বছর পুট্টুসকে ঘরে রেখে গিয়েছিলাম, আর আজকে পুট্টুসকে সাথে নিয়ে এসেছি। সময় তাড়াতাড়ি চলে যায়।
ওই দেখো তাড়াতাড়ি ফুলটা পড়ে গেছে। কি অদ্ভুত তাই না? অনেক সময় হয় ফুল পড়তেই চায় না। ভগবানের আশীর্বাদ খুব ওদের সাথে রয়েছে, আমাদের সবার সাথে রয়েছে। সো বন্ধুরা, তোমরা কারা কারা চড়ক দেখতে যাও জানিও কিন্তু।